বরিশালে আমাদের নায়েবে আমিরুল মুজাহিদের সাথে যেই আচরণ করেছেন, সেই আচরণের বদলা ইসলামী আন্দোলনের সৈনিকরা নিতে পারতেন, কিন্তু ধৈর্যের সাথে মোকাবিলা করেছেন। এবং আমাদের সংগঠন কোনো উচ্ছৃঙ্খল সংগঠন নয়, যার কারণে আমাদের নায়েবে আমিরুল মুজাহিদ ওদিন একটি মামলাও করেন নেই, মামলাও না করে সে চরমোনাইতে ফেরত গিয়েছেন। যদি মনে করতেন ওদিন মামলা করবেন, করতে পারতেন। আর সারা বাংলাদেশ, সারা জেলার মানুষ বরিশালের দিক তাকিয়েছিল। যদি পীর সাহেব হুজুর মনে করতেন, ডাক দিতেন, তাহলে বরিশাল ওদিন রণক্ষেত্র হয়ে যেত। আওয়ামী লীগ সেদিনই পালানের আর কোনো জায়গা খুঁজে পেত না। আমরা দেখেছি আপনারা যেইভাবে বরিশালে করেছেন, ঠিক একই কার্যক্রম আপনারা সেই গাজীপুরেও করেছেন। গাজীপুরও আমাদের ক্যান্ডিডেটদের সাথে যেই বৈষম্য আচরণ আপনারা করেছেন, যেই কথা দিয়েছেন, সেই কথা আওয়ামী লীগও রাখেন নাই, প্রশাসনও রাখেন নাই। আমরা দেখেছি প্রশাসন থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে সবাই ছিল আওয়ামী লীগের দালাল।
আজকের সমাবেশের এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শেরেবাংলা নগর এবং মোহাম্মদপুর ঢাকা অত্র সংসদীয় আসনের দোয়া প্রার্থী সুখে দুঃখে আমরা যাকে পাই তিনি আমাদের নাসিম ভাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আলহাজ মোহাম্মদ নাসিম খাঁন। আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আলহাজ মোহাম্মদ নাসিম খাঁন।
আজকের ঈদ পূর্ণমিলনী প্রধান অতিথি বাংলাদেশের ইসলামী আন্দোলনের মুখপাত্র, সারা বাংলাদেশের জানেন আপনারা, যার মিডিয়াতে সব জায়গাতে সারা বাংলাদেশে আমাদের গাজী আতাউর রহমান ভাইয়ের অবস্থাটা আপনারা জানেন আর বোঝেন এখন অবস্থাটা কি। ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে এখন যে অবস্থান আপনারা দেখেছেন এবং দেখতেছেন। আমরা আজকে যে প্রোগ্রামটি এখানে দিয়েছি, মূলত প্রোগ্রামটি হলো ঈদ পূর্ণমিলনী মোহাম্মদপুর আদাবর শেরে বাংলা থানার উদ্যোগে। আপনারা আসছেন সবাই ইসলামী শ্রমিক আন্দোলনের সৈনিক। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলাদেশের শ্রমিক আন্দোলনের কমিটি আছে, ইউনিট কমিটি, ওয়ার্ড কমিটি, থানা কমিটি, জেলা কমিটি এবং কেন্দ্রীয় কমিটি, যার মাধ্যমে সারা বাংলাদেশে কার্যক্রম চলছে। আপনারা জানেন সামনে আমাদের জাতীয় নির্বাচন। আজকে বক্তারা এখান থেকে যারা বক্তৃতা দিয়েছে সবাই জাতীয় নির্বাচনের বক্তৃতাই দিয়েছে, তাই না ভাই? সামনে জাতীয় নির্বাচন, যেই নির্বাচনে ফেসিবাদ মুক্ত একটি নির্বাচন। আমরা 16 বছর বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই, দিনের ভোট রাতে হয়েছে। এই ধরনের নির্বাচন হয়েছে না, যেই নির্বাচন আমরা আর দেখতে চাই না। যার কারণে আজকে জুলাই 24-এর আন্দোলনে ফেসিবাদকে আজকে আমরা দেশ থেকে বিদায় করেছি, বিতাড়িত করেছি। তারা এখন ভারতে যেয়ে ওখান থেকে ডিজিটাল পদ্ধতিতে তারা বার্তা দেয় যে আবার তারা চলে আসতে চাচ্ছেন। আমরা কি তাদেরকে আর আসতে দিব? আসার মতো পরিবেশ আছে? যেই জুলুম, যেই নির্যাতন আমাদের উপরে আপনারা করেছেন, আপনারা জানেন আমরা তাদেরকে পরীক্ষায় তারা পাশ করতে পারবেন কিনা পারবেন, এই জন্য মেয়র নির্বাচনে আমরা বরিশালে আমরা ক্যান্ডিডেট দিয়েছিলাম, অন্য অন্য জায়গাও আমরা ক্যান্ডিডেট দিয়েছি। আমরা দেখেছি যে আপনারা যে ফেসিবাদ, যেই ফেসিবাদের যে আচরণ, সেই আচরণ থেকে আপনারা সরতে পারেন নাই। আপনারা কথা দিয়েছিলেন একটি ফেয়ার প্লেন ফেয়ার একটি নির্বাচন করবেন, সেই নির্বাচন আপনারা করতে পারেন নাই। এবং বরিশালে আমাদের নায়েবে আমিরুল মুজাহিদের সাথে যেই আচরণ করেছেন, সেই আচরণের বদলা ইসলামী আন্দোলনের সৈনিকরা নিতে পারতেন, কিন্তু ধৈর্যের সাথে মোকাবিলা করেছেন। এবং আমাদের সংগঠন কোনো উচ্ছৃঙ্খল সংগঠন নয়, যার কারণে আমাদের নায়েবে আমিরুল মুজাহিদ ওদিন একটি মামলাও করেন নেই, মামলাও না করে সে চরমোনাইতে ফেরত গিয়েছেন। যদি মনে করতেন ওদিন মামলা করবেন, করতে পারতেন। আর সারা বাংলাদেশ, সারা জেলার মানুষ বরিশালের দিক তাকিয়েছিল। যদি পীর সাহেব হুজুর মনে করতেন, ডাক দিতেন, তাহলে বরিশাল ওদিন রণক্ষেত্র হয়ে যেত। আওয়ামী লীগ সেদিনই পালানের আর কোনো জায়গা খুঁজে পেত না। আমরা দেখেছি আপনারা যেইভাবে বরিশালে করেছেন, ঠিক একই কার্যক্রম আপনারা সেই গাজীপুরেও করেছেন। গাজীপুরও আমাদের ক্যান্ডিডেটদের সাথে যেই বৈষম্য আচরণ আপনারা করেছেন, যেই কথা দিয়েছেন, সেই কথা আওয়ামী লীগও রাখেন নাই, প্রশাসনও রাখেন নাই। আমরা দেখেছি প্রশাসন থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে সবাই ছিল আওয়ামী লীগের দালাল। যা আওয়ামী লীগ নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী তারা কাজ করেছেন। 2008-এর নির্বাচনে গণভবন থেকে যেই ধরনের নির্দেশনা দিয়েছেন, তাদের চেলাবেলাকে বলেছেন যে অন্তপক্ষে কিছুটা বিরোধী দলে যেন বিএনপি বা অন্য অন্য দল আসতে পারে। কিন্তু বিষয় হলো সেই নির্বাচনে যারা এই নির্বাচনের সাথে আওয়ামী লীগের ছিল, তারা এমন গোল দিয়েছে কোন দলকে কোনোভাবেই কোনো নির্বাচিত হতে দেয় নাই। তাদের ক্যান্ডিডেটকে সংসদে বিজয় করে পাঠিয়েছেন। চরমোনাইর পীর সাহেব হুজুর যেইভাবে সারা বাংলাদেশের ইসলামী দলগুলিকে ডাক দিয়েছে, আপনারা জানেন, সবসময় তারা বলতেন, মাঠে আমরা শুনতাম এরকম ধরনের কথা বলতেন যে ইসলামী আন্দোলনের সাথে জোট করতে চাইলেও আমরা জোট করতে পারি না। তাই ইসলামী দলগুলিকে বলতে চাই, চরমোনাইর পীর সাহেব জোটের জন্য আপনাদেরকে ডেকেছেন, আপনাদের ঘরে ঘরে গিয়েছেন, এখন আপনারা জোট করবেন না বিএনপির সাথে যাবেন, আমরাও সেটা দেখব। আমরাও 2 দিন 3 দিন আগে দেখেছি জামাতে ইসলামকে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করে এসেছেন, 17 বছর নির্যাতন হয়েছেন, এখন পূর্বে আবার কি নির্যাতনের জন্য আবার কি এক ফেসিবাদ রেখে আর এক ফেসিবাদের কাছে যেতে চাচ্ছেন কিনা জানি না। আমরা 5 তারিখের পরে দেখেছি যেইভাবে চাঁদা দেখেছি, দখলবাজি দেখেছি, এইটা আমরা ভবিষ্যতেও ফেসিবাদের থেকে দেখেছি। হাত বদল হয়েছে, আমরা হাত বদলের আর রাজনীতি দেখতে চাই না। আমাদের পীর সাহেব হুজুর ডাক দিয়েছেন, বলেছেন সামনের নির্বাচন পিআর পদ্ধতিতে হবে। আমরা সবাই সেই পিআর পদ্ধতিতে নির্বাচন করতে চাই এবং সামনের নির্বাচন আমরা পিআর পদ্ধতিতে দেখতে চাই। এই পিআর পদ্ধতিতে আপনার নির্বাচন, আমরা একমত তো সবাই নির্বাচন তো পিআর পদ্ধতিতে চাই, তাই না? আমরা সামনে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। সাংগঠনিকভাবে সারা বাংলাদেশে কার্যক্রম চলছে, সামনে নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ওয়ার্ড কমিটি, ইউনিট কমিটি, থানা কমিটি, পূর্ণাঙ্গ কমিটি করে সামনে নির্বাচনের জন্য আপনারা রেডি থাকবেন। যেই ধরনের ইসলামী আন্দোলনের কেন্দ্র থেকে নির্দেশনা আসবে, সেই নির্দেশনা মেনেই আমরা সামনে নির্বাচনে অংশগ্রহণ করব। নমিনেশনের বিষয়টা অনেক আলোচনা এসেছে, আপনারা জানেন নমিনেশন সিলেকশনটা আমাদের কেন্দ্রের নেতৃবৃন্দ আসবেন, এসে তৃণমূল থেকে আপনাদের থেকে সমর্থন নিয়ে নির্বাচনের ক্যান্ডিডেট সিলেকশন হবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের মানসিক প্রস্তুতি প্রিপারেশন রাখেন, আপনারা সব কমিটি গুছান, সামনে নির্বাচন করার প্রিপারেশন রাখেন। আর যারা এই এলাকার ভোটার নয়, অন্য এলাকায় ভোটার আছেন, তারা যদি এই এলাকায় ভোটার হতে চান, তারা ভোট ট্রান্সফার করে নিয়ে আসার সুযোগ আছে। এবং যারা ভোটার হননি, যারা তরুণ আমাদের আছেন, তাদেরকে বলতে চাই, তারা ভোটার হওয়ার কিন্তু সুযোগ এখন ভোটার লিস্ট চলছে, আপনারা ভোটার হতে পারেন। যেখানে যেখানে ভোটার হতে চান, আপনারা আদাবর শেরে বাংলা যেখানে ভোটার হতে চান, ভোটার হওয়ার সুযোগ আছে, ভোটার হতে পারেন। এই বলেই আজকে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আমাদের ইসলামী শ্রমিক আন্দোলন আদাবর শেরে বাংলা এবং মোহাম্মদপুরের দায়িত্বশীল এবং আমার ভাই কেন্দ্র থেকে আসছেন আমাদের গাজী আতাউর রহমান ভাই, অনেক কষ্ট করে এসেছেন, অক্লান্ত পরিশ্রম করে আসছেন, তাকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।